আমরা খালি চোখে উপরে কি দেখি আকাশ আসলে আমরা আকাশ দেখি না এটা দেখি মহাশূন্য স্পেস প্রথম আকাশ যে কত বড় তার কোনো হিসাব নাই এই যে পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় পুরো পৃথিবীটাই তো আমাদের দেখার সুযোগ হয় হয়নি এই পৃথিবীর চেয়ে নাকি এবার সূর্য কয় গুণ বড় কেন ইমাজিল তেরো লক্ষ গুণ বড় সূর্যের চেয়ে এরকম কুটি কুটি গুণ বড় তারা আছে এরকম বিলিয়ন বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে এটার পরে আরেকটা গ্যালাক্সি সবচেয়ে কাছে অ্যান্ড্রামোডা ওইটা আরও বড় ওখানে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি এরকম প্রত্যেকটা গ্যালাক্সি ঘুরছে প্রত্যেকটা তারা তাও করছে মহাশূন্য এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশ কিন্তু অনেক উপরে এই যে নাসার বিজ্ঞানীরা অমুক বিজ্ঞানীরা রকেট দিয়ে এখানে যায় ওখানে যায় এরা প্রথম আকাশের এক কোটি ভাগের এক ভাগও এখন অর্জন করতে পারেনি ওই প্রথম আকাশের পরে হচ্ছে দ্বিতীয় আকাশ ওই দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শোনেন আপনার হাতের আংটি যদি আপনি বিশাল মাঠের মধ্যে ছেড়ে দেন একটা মরুভূমির মধ্যে ফেলে দেন পুরো মাঠের তুলনায় হাতের আংটি যত ছোট আল্লাহ দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহ প্রথম আসমানটা ঠিক তত ছোট দ্বিতীয় আসমান আরো বড় তৃতীয়টা আরো বড় যত উপরে উন্ঠাকাশের যত কাহিনী একটা চেয়ে একটা বড় এরকম সাতটা আকাশ তার উপরে সিদ্ধাতুল মুনতাহা বর্ডার এরিয়া তার উপরে লাজ জামান ওইখানে সময়ের হিসাব নাই স্পেস নাই সময় নাই কারণ আল্লাহরের সময় দিয়ে বাঁধা যায় আমাদের জন্য বসতে জায়গা লাগে আল্লাহর পজিশন থেকে জায়গার প্রসঙ্গটা আসে না কারণ লাইসাকা মিসলি হিসাই উনি কারো মতো না উনি উনার মতো ওয়ালাম ইয়া কুল্লা হুক তার মতো কেউ নাই তিনি কার মতো তিনি তার মতো তার মতো কেউ নাই তিনি কার মতো তিনি তার মতো তার উপরে হচ্ছে আল্লাহ তার উপরে আল্লাহ সেখানে আল্লাহর পর্দা পেছনে আল্লাহ আমাদের কাপড় দিয়ে আল্লাহর পর্দাগুলো আলো দিয়ে তৈরি নূরের পর্দা পর্দাটাই আলো এই জন্য তা আবার জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসোলা আপনি কি মেরাজার রাতে আপনার রবকে দেখেছিলেন রাসুসাম বলেছিলেন নূর আন্না রব উনি তো নূর আলোর পর্দা চোখ ঝলসে যাওয়ার মতো অবস্থা আমি কীভাবে দেখবো তার মানে সরাসরি দেখেননি আল্লাহ তালার সাথে সিক্রেট মিটিং হয়েছিল কনভার্সেশন হয়েছিল কথাবার্তা হয়েছিল তার উপরে হচ্ছে আর ওই আরসের ছায়ার নিচে কেমতের ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে স্থান দেবেন কয় শ্রেণীর সাত শ্রেণীর ব্যক্তিকে স্থান দিবেন যে দিনটা হবে আলফাস না পঞ্চাশ হাজার বছরের সমান একটা দি কেমন দি পঞ্চাশ হাজার বছর